সো আমি আসলে ঘুরতে আসছি কান্ট্রি সাইডে, আপনারা দেখতে পারতেছেন দুই দিকে কিন্তু পাহাড়, আমার এদিকে একটা লেক আছে নিচু অনেক, এখান থেকে দেখা যাচ্ছে না। আর আমি কিন্তু এখন পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি এবং অনেক বেশি ঢালু পাহাড় এবং গাছপালা আছে অনেক, বন প্রকৃতি অনেক। সো আমার আসলে যখন একা থাকি তখন কিন্তু আমার ঘুরতে ভালো লাগে। সো আমি একাই ঘুরি। আর ফিনিশ যে ফরেস্ট আছে, ফিনিশ যে বন জঙ্গল আছে, এই বন জঙ্গলে আমি অনেক ঘুরে বেড়াই, আমার ভালো লাগে একাই। সো আপনারা যারা নেচার ভালোবাসেন আমার মতো, তারা আসলে ঘুরতে পারেন এরকম ফরেস্ট। যদি আপনারা বিদেশে আসেন কখনো বা ফিনল্যান্ডে আসেন কখনো, তো এরকম আপনারা কিন্তু ফরেস্ট পেয়ে যাবেন। এবং এই ফরেস্টগুলো কিন্তু অনেক বেশি ডিপ এবং অনেক অনেক বেশি হাই। আমি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা কিন্তু দেখতে পারতেছেন আমি কিন্তু উঠতেছি, ওঠার চেষ্টা করতেছি। এটা স্টেপ হিল বলা যায়। আমি উঠতেছি, উঠতে কিন্তু আমার বেশ কিছুটা বেগ পেতে হচ্ছে। সো এরকমই আর কি, ট্রিসগুলো অনেক লম্বা লম্বা। সো আমি মাঝে মাঝে hiking করি, ওয়াকিং করি, cycling করি। সো এই রাস্তাগুলো আসলে আমার অনেক চেনা, আমি রেগুলারলি এইসব রাস্তায় আমি হাঁটাহাঁটি করি। এখানে যেহেতু সেফটি নিয়ে কোনো ইস্যু নাই, সেহেতু আপনি হচ্ছে রাত নাই দিন নাই, আপনি যে কোনো সময় কিন্তু বের হয়ে আসতে পারেন এবং আপনি চাইলেই ঘোরাফেরা করতে পারেন, আপনার কোনো প্রবলেম হবে না। সো এইসব কান্ট্রিতে আসলে স্পেশালি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে কিন্তু আপনার লাইফ কিন্তু অনেক সিকিউরড এবং সেফ। আপনার কিন্তু অন্যান্য দেশের মতো এখানে চুরি ছিনতাই বা কোনো রকম অ্যাক্সিডেন্ট হয় না। সো এখানে কিন্তু অনেক বেশি সেফ এবং সিকিউরড, এবং যেহেতু ওয়েলফেয়ার স্টেট হয়, এখানে মানুষ কিন্তু অনেক বেশি বেনিফিটেড হয়, পেনশন থেকে শুরু করে বেনিফিট থেকে শুরু করে অনেক কিছু পেয়ে যায় এইসব দেশে মানুষ, specially Norway, Denmark, Finland. So আপনারা দেখতে পারতেছেন ফরেস্টের ভিতর যে রাস্তা, আমি কিন্তু এই রাস্তাতে আসছি এদিক দিয়ে। সো হাঁটি, মানুষ আসলে ডগ ওয়াকিং করায়।
আজকে আকাশটা একটু মেঘলা, বৃষ্টি হতে পারে। আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি কিন্তু টপ আছি, পাহাড়ের টপে, নিচেতে কিন্তু ঘরবাড়িও আছে। সো এরকম আর কি, হ্যাঁ, ডিপ ফরেস্ট চারিদিকে বলা যায়। আমি আপনাদের সাথে কথা বলতেছি তাম্পারা ফিনল্যান্ড থেকে। সো প্রত্যেকটা শহরে কিন্তু এরকম কান্ট্রি সাইড আছে এবং কান্ট্রি সাইডটা কিন্তু অনেক বেশি গাছপালা দিয়ে ভরা, প্রচুর গাছপালা দেখতে পাচ্ছেন আপনারা। আমার মনে হয় যে আপনারা দেখতে পাচ্ছেন এবং ফিল করতে পারতেছেন আসলে কীরকম নেচার এখানে। আপনি দেখেন এদিকে স্টেপ হিল এদিক দিয়ে চলে গেছে সোজা একেবারে। সো আমি আর বনের ভিতর দিয়ে যাবো না, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। ওই যে ওই দূরে দেখা যাচ্ছে একটা লেক, লেক এবং আকাশ এক হয়ে গেছে। সো আমি আর লেকের কাছে যাবো না, আজকে অনেক বেশি হাঁটা হয়ে গেছে। সো তারপরেও আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে এই দিক দিয়ে কিন্তু বাড়িঘর আছে, আর আমি কিন্তু বনের ভিতর দিয়ে হাঁটতেছি। একটা মানে কি বলবো ছমছম পরিবেশ এখানে। কিন্তু আমার আসলে ভূতের ভয় এরকম নাই, কিন্তু অন্য অন্য ভয়ও নাই, কারণ এখানে আপনার কোনো রকম চুরি ছিনতাই বা ওই টাইপের কিছু হয় না। সো এরকম কিছু ঘটবে না, সো কোনো ভয় নাই। আমি যে কোনো সময়, এখন কিন্তু রাত বাজে 8:30, আমি 8:30টার ভিতর দিয়েই এখনও কিন্তু মনে হচ্ছে যে বিকাল হয়েছে বাংলাদেশের। সো এরকমই আসলে ফিনল্যান্ডে সামার টাইমে আসলে অনেক লেট করে সূর্য ডোবে। সূর্য তো দেখতে পারি না, মাঝে মাঝে যখন দেখি সূর্য ডোবে অনেক লেট করে, এবং আমার কাছে মনে হয় যে দিনটা অনেক বড় থাকে এবং আমরা দিনের যে অ্যাক্টিভিটিস এটা কিন্তু অনেক বেশি করতে পারে। ফিনিশটা কিন্তু রাত 10টা 11টা পর্যন্ত কিন্তু প্লেগ্রাউন্ডে থাকে এবং খেলাধুলা করে। সো আমি কিন্তু বনের ভিতর দিয়ে যাচ্ছি, কিন্তু যে উপরে কিন্তু বাড়িঘর আছে। আমি আস্তে আস্তে রাস্তায় উঠবো। সো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ফিনল্যান্ডে কীরকম। আপনারা শুনছেন মনে হয় যে ফিনল্যান্ডের 25% জমি আসলে এখানে লেক দিয়ে ভরা, এই 25% লেক দিয়ে ভরা, আর হচ্ছে 75% হচ্ছে আপনার ফরেস্ট। সো ফিনল্যান্ডে যদি ফরেস্ট না দেখেন তাহলে কি দেখবেন? দেখেন ফরেস্ট দেখেন। এটাতে আমি কি বলবো যে ফিনল্যান্ডে কিন্তু সব জায়গাতেই সব সিটিতেই এরকম ফরেস্ট থাকে এবং এটা কিন্তু খুব কমন। এবং ফিনল্যান্ডের অতিরিক্ত ফরেস্ট থাকার কারণে ফিনল্যান্ডের বায়ু কিন্তু অনেক বেশি ক্লিন এবং বিশুদ্ধ। সো যারা যারা ফিনল্যান্ডে আসবেন তারা কিন্তু অনেক বিশুদ্ধ বাতাস নিতে পারবেন।
সো আমি আসলে রাস্তায় উঠতে চাই, আমি কি পথ হারাই ফেলছি? I don't know, let's see. আসলে এই দিক দিয়ে নামি, নামার পরে হচ্ছে আমি আবার ওই দিক দিয়ে উঠে যাব। আমার আসলে উপরে উঠতে হবে, কিন্তু আমি নিচে নেমে গেছি অলরেডি। আসলে হাঁটতে থাকি আর আপনাদের সাথে কথা বলতে থাকি। সো দেখতে পারতেছেন আসলে এইদিকে বাড়ি ঘরগুলো কিন্তু অনেক সুন্দর, বনের ভিতর বলা যায়। বনের ভিতর হালকা একটা রাস্তা আছে, রাস্তার সাইডে কিন্তু সুন্দর ঘর, দেখছেন? এরকম জায়গায় আপনারা কিন্তু কেউ ডিস্টার্ব করতে আসবে না, আপনি কিন্তু আপনার মতো আপনার লাইফ লিড করতে পারবেন, কেউ আপনাকে কোনো রকম ডিস্টার্ব করবে না। আপনি আপনার মতো সুখী লাইফ লিড করবেন। বাঙালি বাঙালি যখন বাংলাদেশে থাকেন তখন কিন্তু বাঙালি বাঙালির পিছে লাগে। এখানে কিন্তু আপনি যদি একা থাকেন আপনাকে কেউ ডিস্টার্ব করবে না এক্সেপ্ট বাঙালি। সো তাছাড়া আসলে বিদেশে বাঙালিরাই বাঙালিদের শত্রু, তাই ছাড়া অন্য কোনো শত্রু মনে হয় নাই আমার কাছে মনে হয়। আমার কিছু বাজে অভিজ্ঞতা ছিল, যদিও ফিনল্যান্ডের না, তারপরেও আমি বলবো যে সবাই মিলেমিশে থাকার ব্যাপারটা ভালো। আমি আসলে এই দিক দিয়ে উঠতে পারতাম, এই দিক দিয়ে একটা সিঁড়ি দিয়ে আছে, কিন্তু আমি হচ্ছে অন্য দিক দিয়ে উঠে গেছি, অনেক বেশি কষ্ট হয়েছে। সো আমি অলরেডি ঘেমে গেছি। hiking আমার ভালো লাগে, এই জন্য আসলে আমি মাঝে মাঝে করি। দেখেন আপনারা কত নিচে দেখছেন, নিচেও বাড়ি আছে, ওইদিকে লেক আছে। সো দেখছেন কত সুন্দর পরিবেশ, দেখেন। সো আমি এখন বাসার দিকে যাচ্ছি। ও আমি অনেক বেশি হাঁপসাই গেছি। সো আমি এইদিকে যাচ্ছি এখন। এরপরেও আর একটা ফরেস্ট আছে, এর বাইরেও একটা ফরেস্ট ক্রস করলাম আমি। মাঝখান দিয়ে রোড, বাস টাস যাচ্ছে, দেখতে পারতেছেন আপনারা। শহরের ভিতরেই ফরেস্ট বলা যায়। সো এরকমই এখানে শহরগুলো এরকমই আসলে। সো আপনারা যদি আসেন তাহলে দেখতে পাবেন আসলে এরকমই শান্ত পরিবেশ, অনেক বেশি কোয়াইট। সো মেইন রোডে চলে আসলাম। আমি রোডটা ক্রস করব, রোডটা ক্রস করে আমি আসলে বাসায় যাব।
সো এটা হচ্ছে মেইন রোড। এই যে আমি আবার ফরেস্টের ভিতরে ঢুকতেছি শর্টকাটে। শর্টকাটে গেলে হচ্ছে আমাদের জন্য সুবিধা হবে। সো এই জন্য আমি আসলে শর্টকাটটাই চুজ করছি। সো দেখতে পাচ্ছেন আর একটা ফরেস্ট, এখানে ফরেস্টগুলো এরকমই, মাঝখান দিয়ে রাস্তা আছে ছোট ছোট। সো ভয় পাওয়ার কিছু নাই, এখন যদিও রাত 9টা বেজে গেছে প্রায়। সো এরকমই, এখানে ভূত ছাড়া আপনার ক্ষতি করার মতো কেউ নাই। So no worries. So আমি মাঝে মাঝে হাঁটি, ফরেস্ট, বন জঙ্গল সব কিছু আমার এখানে, আমার আশেপাশে যা আছে সব কিন্তু আমার পরিচিত। দেখতে পারতেছেন আপনারা, দেখছেন কত বড় টিরিস, দেখেন চারিদিকে শুধু গাছ আর গাছ। সো এইখানে মানুষ ওয়াকিং করে, অনেক সময় দৌড়ায়, জগিং করে। সো আপনারা যদি চান আপনারা করতে পারেন। সো আমি এখন শহরের ভিতরে ঢুকে যাব। সো ফরেস্ট এবং শহর দুইটা কিন্তু খুব কাছাকাছি। সো আপনারা যারা নেচার ভালোবাসেন তারা এইসব শহরে থাকলে অনেক বেশি মজা করতে পারবেন। আর চাইলেই মন খারাপ হইলেই আপনি কিন্তু ফরেস্ট লেকের ভিতর চলে যেতে পারবেন, যাই সেখানে বসতে পারবেন, গল্প করতে পারবেন, সেখানে যে আপনার দিনটা কাটাতে পারবেন, খাবার দাবার নিয়ে যেতে পারবেন, খাইতে পারবেন, হাইকিং ক্যাম্পিং করতে পারবেন, সব কিছু করতে পারবেন। সো এখন আমি শহরে চলে আসলাম। সো দেখতে পারতেছেন আপনারা শহর এবং ফরেস্টের ভিতর কত দূরত্ব, মানে কোনো দূরত্বই নাই। এই যে ফরেস্ট, এই যে শহর, বুঝতে পারছেন? সো ফিনল্যান্ডে প্রচুর পরিমাণে ফরেস্ট আছে এবং ফরেস্টের জন্য আসলে ফিনল্যান্ড অনেক বেশি বিখ্যাত। সো শহর থেকে ফরেস্টের দূরত্ব খুবই কম, আপনি মন চাইলেই আপনি লেক ফরেস্ট ঘুরে আসতে পারেন। এই যে এইগুলো মার্কেট, আমি একটু এস মার্কেটের দিকে যাব, কিছু কেনাকাটা করব। সো এই দিক দিয়ে যেতে পারি আমি। দেখাই আপনাদের, বিল্ডিংটা অনেক সুন্দর। এগুলো নতুন বিল্ডিং, এবার কিছু ট্রেডিশনাল বিল্ডিং আছে যেগুলো অনেক আগের। সো মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, মেঘ হয়েছে আকাশে। যাই হোক, আমি মার্কেটে ঢুকে যাব কিছু পরে। সো হাঁটতেছি।
সো এরকমই এখানে রোড দেখছেন, আপনি এসে মেইন রোড দিয়ে যাচ্ছেন, মেইন রোডের পাশেই কিন্তু ডিপ ফরেস্ট। সো ফরেস্ট এখানে অনেক বেশি, অনেক বেশি গ্রিনি। সো আজকের মতো এই পর্যন্তই। আমি মার্কেটের কাছাকাছি চলে আসছি। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye, tata.